স্পেশাল বুলেটিনে সবাইকে স্বাগতম। আমি আফরান নিশো আছি আপনাদের সঙ্গে।
তবে কি এবার নিশো সিনেমা ছেড়ে সংবাদ পাঠক হয়ে গেলেন? বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা আফরান নিশো এবার একেবারেই ভিন্ন এক ভূমিকায় দেখা গেলেন। নাটক বা সিনেমার পর্দা ছেড়ে তিনি সরাসরি হাজির হলেন টেলিভিশন সংবাদ পাঠকের আসনে।
এইমাত্র পাওয়া খবরে আমরা জানতে পারলাম গ্রামীণ ফোন আপনাদের জন্য।
সম্প্রতি চ্যানেল টোয়েন্টি ফোরের বিশেষ আয়োজনের অংশ হিসাবে নিশো সংবাদ উপস্থাপনের দায়িত্ব নেন। পরিপাটি পোশাকে দৃঢ় কণ্ঠে তিনি দিনের শীর্ষ সংবাদ পাঠ করেন। তার উপস্থিতি দর্শকের মধ্যে ব্যাপক আলোড়ন তোলে। অনেকের এই ঘটনাকে নতুন চমক হিসাবে দেখছে। কেউ বলছে নিশো যা করে স্টাইলে করে, আবার কেউ মজার ছলে মন্তব্য করছে এখন থেকে খবরে ও অভিনয়ে থাকবে আফরান নিশো। এখনো পর্যন্ত দুইটি বাংলা সিনেমায় অভিনয় করেছে আফরান নিশো। ব্যবসার দিক থেকে এই দুটি সিনেমাই বক্স অফিসে ব্যাপকভাবে সফলতা অর্জন করে। তবে কি আফরান নিশোকে এখন প্রতিনিয়ত সংবাদ পাঠক হিসেবে দেখতে পাবো আমরা? অভিনেতা হিসাবে আফরান নিশোকে আপনাদের কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জায়গায় জায়গায় সেটা করে দিব।